একদম ঠিক দেখেছো, মাত্র 13টি প্রশ্ন। হ্যাঁ, মাত্র 13টি প্রশ্ন পড়তে পারবে তো? চিন্তা করছো যে কি প্রশ্ন পড়বে? কোনো চিন্তা করতে হবে না। আজকে sroban স্যার তোমাদের সঙ্গে সামনে, লেখক sroban sir, একজন লেখক হিসেবে যে প্রশ্নাবলী গাইড করব বা উপস্থাপনা করব, চ্যালেঞ্জ করে বলছি 100% প্রশ্ন কমন আসতে হবে। তো চলো প্রশ্নগুলি একটু লিখে না যা। কোন পেপার না major A3, major A3 নম্বর পেপারের প্রশ্ন লিখে নাও। এক দেখে প্রশ্ন, মানবাধিকার ধারণার উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। মানবাধিকার ধারণার উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের চার প্রজন্ম বা চারটে প্রজন্ম ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা করতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, আন্তর্জাতিক মানবাধিকার ব্যবস্থা ও তার তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র UDHR এর গুরুত্ব বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, জাতীয় সংবিধানের অধিকার ভারত ও দক্ষিণ আফ্রিকার প্রেক্ষিতে তুলনামূলক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 6 দাগ, নির্যাতন প্রশ্নের যুক্তরাষ্ট্র ও ভারতের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করো। দারুণ দারুণ প্রশ্ন, বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন লিখে নাও 7 দাগ, নজরদারি ও সেন্সরশিপ প্রশ্নের চীন ও ভারতের অভিজ্ঞতা তুলনামূলকভাবে বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, সন্ত্রাসবাদ ও সংখ্যালঘুদের নিরাপত্তাহীন প্রশ্নের যুক্তরাষ্ট্র ও ভারতের প্রেক্ষাপট আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, জাতি ও বর্ণ প্রশ্নের দক্ষিণ আফ্রিকা ও ভারতের তুলনামূলক আলোচনা করো। আবার এরকম থাকতে পারে জাতি ও বর্ণের মধ্যে তুলনামূলক আলোচনা করো, অথবা থাকতে পারে তোমার বর্ণ ও আফ্রিকার মধ্যে তুলনা আলোচনা করো, বা আফ্রিকা ও ভারতের মধ্যে তুলনামূলক আলোচনা করো। এমনভাবে কিন্তু কারা কারা থাকতে পারে। আমি কিন্তু একসাথে রেখেছি। প্রশ্নগুলি ভালো করে বুঝবে, বুঝে পড়বে, তারপরে পরীক্ষায় বসবে। অনেক আগে থেকে সাজেশন দিয়ে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না। পরবর্তী প্রশ্ন লিখে নাও 10 দাগের প্রশ্ন, লিঙ্গ ও সংহিতার সমস্যা ভারত ও পাকিস্তানের প্রেক্ষাপটে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, মানবাধিকারের বিকাশে জাতিসংঘের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। বেশি বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার সংবিধানের মানবাধিকার সুরক্ষার বৈশিষ্ট্য উল্লেখ করো। এবারে শেষ প্রশ্ন, সন্ত্রাসবাদ মানবাধিকারের উপর একটি প্রভাব ফেলেছে, সংক্ষেপে লেখো। এই প্রশ্নগুলি দারুণ দারুণ প্রশ্ন, ভালো করে পড়ো। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। এই প্রশ্নগুলি পড়োই A to Z প্রশ্ন কমন। তো ভিডিওটি বেশি আমরা বড় করব না, এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলবো তোমরা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য।